বাম পাশের লাইট গুলো একেবারে অরিজিনাল, আমরা বব করাই দিছি, এই কারণে এত পরিষ্কার দেখা যাচ্ছে। সামনে পিছনে গ্লাসটি রয়েছে অরিজিনাল। চাকার কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে, একেবারে অ্যালুমিনিয়াম রিম সহ, বিস্কিট কালার।
ভিতরে বেজ ইন্টেরিয়র এবং এসি কমপ্লিট।
জি, গাড়িটি দেখতে পাচ্ছেন যে পিছনে একটা স্পয়লার লাগানো রয়েছে। রয়েছে আপনার যে ডাইন সাইডের ব্যাক লাইটটি, সেটা কিন্তু একেবারে অরিজিনাল গাড়ির সাথে।
গাড়ি কোনো মাইন নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং
60 সিলিন্ডার দিয়ে সিএনজি কনভার্ট করা রয়েছে।
আসসালামু আলাইকুম মোহন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
চমৎকার গাড়ি নিয়ে আইছেন, যাদের বাজেট কম,
জি ভাই, কম বাজেটের।
সীমিত বাজেট, গাড়ি কিনতে পারতেছেন না, তাদের জন্য রয়েছে টাকা ইনকাম করার মেশিন।
জি
এটা ডিটেলসটা বলেন,
জি, টয়োটা এক্স করোলা এসএসটা 1300 সিসির গাড়ি। যাদের কম বাজেট, একেবারেই এদিক সেদিক ঘোরাফেরা করছেন কম বাজেট নিয়ে, তাদের জন্য এই গাড়িটি। দেখেন চমৎকার একটি কালার, রেড ওয়াইন কালার, যেটা কলজা কালার বলে। হ্যাঁ, একেবারেই ফুল ফ্রেশ, ভিতরে বিস্কিট কালার, আপনার সিএনজিতে কনভার্ট করা, একদম ফ্রেশ গাড়ি।
মডেল কত?
জি, এটার মডেল হলো 2003-এর মডেল, 2003-এই রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি।
ব্র্যান্ড নিউ গাড়ি।
জি
সামনের অংশ একেবারে ফ্রেশ কন্ডিশনের, লাইটগুলি দেখতে পাচ্ছেন অসাধারণ, এবং 11 সিরিয়ালের গাড়ি, এবং কালারটা রেড অন কালার। সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
জি, সামনে পিছনে গ্লাস রয়েছে অরিজিনাল। যে হেডলাইট গুলা দেখছেন এটা অরিজিনাল, আমরা
বাম পাশের লাইটটা কি অবস্থা?
বাম পাশের লাইট গুলো একেবারে অরিজিনাল, আমরা বব করাই দিছি, এই কারণে এত পরিষ্কার দেখা যাচ্ছে। হ্যাঁ, আপনার 11 সিরিয়ালের একটি গাড়ি, ডান সাইডের হেডলাইটটাও একেবারে অরিজিনাল গাড়ির সাথে, সামনে পিছনে গ্লাসটি রয়েছে অরিজিনাল।
চাকার কন্ডিশন কি?
চাকার কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে, একেবারে অ্যালুমিনিয়াম রিম সহ লাগানো রয়েছে। ভিতরটা যদি খুলে দেখাই, দেখেন ওয়াও, ভিতরে বিস্কিট কালার।
ভিতরে বেজ ইন্টেরিয়র এবং এসি কমপ্লিট।
জি,
চমৎকার একটি গাড়ি, গাড়িটি দেখলে এক দেখাতেই পছন্দ হবে। এবং দামি সিট কাভার লাগানো, এবং দরজার প্যাড মাস্টার কিগুলি একেবারে ফ্রেশ, চাকার condition good condition।
Good condition.
আচ্ছা, এবং পিছন থেকে দেখাচ্ছি,
আমি যদি পিছন সাইডটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ রয়েছে গাড়িটি। দেখতে পারছেন যে পিছনে একটা স্পয়লার লাগানো রয়েছে। রয়েছে আপনার যে ডাইন সাইডের ব্যাক লাইটটি, সেটা কিন্তু একেবারে অরিজিনাল গাড়ির সাথে। আপনার 11 সিরিয়ালের একটি গাড়ি রয়েছে, বাম সাইডের ব্যাক লাইটটিও অরিজিনাল, পিছনের গ্লাসটা রয়েছে অরিজিনাল, সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস রয়েছে অরিজিনাল। আমি যদি ব্যাক ডালা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
এখন আমরা ব্যাক ডালাটা দেখবো, এবং চমৎকার একটি ব্যাক স্পয়লার আছে।
এই যে দেখেন, গাড়ি কোনো মাইন নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং
60 সিলিন্ডার দিয়ে সিএনজি কনভার্ট করা রয়েছে। প্রতিটা জিনিস এখনো অরিজিনাল।
বাম পাশে কন্ডিশন কি?
জি, বাম সাইড থেকে যদি আমি দরজাটা খুলে দেখাই, ভালো।
চাকার কন্ডিশন গুলি গুড কন্ডিশন। এবং এই যে দেখেন ডান পাশ থেকে পুরো সিট এবং এই যে দরজার প্যাড, মাস্টার কিগুলি একেবারে ফ্রেশ।
দরজার পেটগুলা দেখেন,
আচ্ছা, ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড বেজ ইন্টেরিয়াল, গাড়িটি এক দেখাতে পছন্দ হবে
মডেল আবার করে দিতেছি।
এবং চমৎকার একটি গাড়ি। ইঞ্জিনটা খোলান এবং আমরা যদি ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, এই যে দেখেন সত্যিই অসাধারণ। এবং যাদের একেবারে সীমিত বাজেট, এক্স করোলা গাড়ি কিনতে পারতেছেন না, কিন্তু এক্স করোলার ছোট বাইক নাকি?
জি, এক্স করোলা হইলো বড় ভাই, এক্স করোলার ছোট ভাই এটা এসএসটা, যেটা 1300 সিসির গাড়ি আর কি।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছি আমরা 9,50,000 টাকা।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে যাবে।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবে।